প্রিয় দর্শক, এই যে গুজব বাংলা টিভির পক্ষ থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আসুন আপনাদেরকে আমি সেই জায়গায় নিয়ে যাব। এই যে দেখছেন, এই চিত্র থাকবে না। আমরা আপনাদের কাছে গুজবটাকে এমনভাবে উপস্থাপন করব যাকে সত্যের মতো মনে হবে। আমাদের চোখে চোখ রেখে আমরা গুজবটাকে এমনভাবে প্রতিষ্ঠিত করব সারা বিশ্বের কাছে আপনারা জিরো হয়ে যাবেন, আমাদের মিথ্যাটাই সত্যে রূপান্তরিত হয়ে যাবে। প্রিয় দর্শক, চলুন আপনাদেরকে এমন এক জায়গায় এমন এক রিপোর্টে নিয়ে যাবো যা দেখে আপনাদের চক্ষু চরক গাছ হয়ে যাবে, গুজবটাকে সত্যর মতো মনে হবে। চলুন আমার সঙ্গে। এই যে দর্শক, আমি কিন্তু আজকে কোনো উত্তেজিত হয়ে কথা বলবো না, একেবারে শান্ত, মাথা ঠান্ডা করে মিন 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 করে কিছু কথা আপনাদেরকে জানতে চাই। এই যে দেখুন, এই পাশে দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন? এদিকে দেখুন, এদিকে দেখুন, দেখতে পাচ্ছেন পুরো মাঠ। আর কিন্তু মাঠ থাকবে না, এ মাঠ থাকবে না, এ মাঠ থাকবে না, মাঠ শেষ। আমি বলতে চাই মাঠ শেষ হয়ে যাবে। এই যে খন্ড খন্ড জমি দেখতে পাচ্ছেন, এই জমিগুলো আর থাকবে না, সব বাড়ি হয়ে যাবে, ফসলি মাঠ থাকবে না, আমরা সব আমদানি করে খাবো। কোনো চিন্তা করবেন না। ডক্টর ইউনূস, আমি আপনাদেরকে বলতে চাই, ডাক্তার ইউনূস, আপনি কোনো চিকিৎসা দিয়ে বাঙালিকে ভালো করতে পারবেন না। আমাদের চরিত্র আমাদের ভিতর থেকে, আমাদের ভিতর থেকে পুড়ে নষ্ট হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, গলে যাচ্ছে। আপনি কোনোভাবেই কোনোভাবেই এখানে রক্ষা করতে পারবেন না। আমি আজকে কোনো উত্তেজিত হয়ে কথা বলতেই চাই না। আপনার যদি গায়ে চুলকানি হয়, যদি গা চুলকাতে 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 যদি আপনার রক্ত বের হয়ে যায়, আমার এই একখানি মলম আপনি লাগাবেন, একেবারে ভালো হয়ে। ইস, কার মধ্যে কি করছি তুই একটু মানা করে দিব না? হ্যাঁ,
কে- কার মধ্যে ও মলমের কথা শোন,
আরে আমি তখন সাংবাদিকতা করতে হচ্ছে, আমার মলমের ইস বংশ যে আড্ডা, মানে ওরে মারে, আমার বংশ ভিতর থেকে তো মলম বিক্রেতা। আমি সারা জীবন রাস্তাঘাটে মলম বেচছি, এখন ওইটা শুধু বাড়ায় যাচ্ছে, বুঝিস না?
ওটাই ওটাই খেলে বেড়ায়। সেটাই সেটাই,
হ্যাঁ, পৃথিবীতে ডাইনোসর বিলুপ্ত হয়ে গেছে, হ্যাঁ সবকিছু বিলুপ্ত হয়ে গেছে। এখন জমি জাতি বাড়ি ঘর রাস্তাঘাট আমরা সব সব খায় ফেলাবো, নদী খাবো, নদী রাখবো না। বাংলাদেশ থেকে একটাও নদী থাকবে না, ঠিক আছে? বাংলাদেশ নদী থাকবে না, বাংলাদেশের নদীগুলোকে সব দখল করে নেবো। হ্যাঁ, ওরে শ্বাসকষ্ট হয়ে যাচ্ছে, কি কয় কি করে? হ্যাঁ, এটা তো চিৎকার করে করে কয়, গোয়াত ভর দিয়ে দিয়ে চিৎকার করে করে কয়, কি করে কয়? হ্যাঁ হ্যাঁ, ওরে সর্বনাশ।
ওই বলতে পারে ওরা।
হ্যাঁ, যাই হোক, যা কথা বলছিলাম, ডাক্তার ইউনূস, আপনার যদি চুলকানি হয়, হ্যাঁ, তাহলে আমার এই একখানি মলম জুকের তেল আপনি লাগাবেন, একেবারে আবার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। আসলাম কি করতে, তুই মানা করতে পারিস নাকি জন্যে? এগুলো কাট করে দেবো।
আচ্ছা, এগুলো রাখবো না, এগুলো সব কাট করে দেবো। মানে মলমের কথা বলা যাবে না তো, কিন্তু কি করবে তোমার রক্তের মধ্যে মলমের কথা।
এইটাই তো আমার রক্তের মধ্যে শালা ঢুইকে আসে হয়েছিল হকারি। হ্যাঁ, এই হকারি করবো না সাংবাদিকতা করবো, মনে করেন যে মাথা গুইলে যায়, বুঝতে পারছো?
হ্যাঁ, যাই হোক, এটা কাটিতে এখন তো কাটা আবার নতুন করে শুরু, বুঝতে পারছো?
হ্যাঁ,
হ্যাঁ, আসুন আমার সঙ্গে, আসুন আমার সঙ্গে, আসুন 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 আসুন। জবাব চাই পাঁচু বাংলা টিভি, জবাব চাই। এই জবাব আপনাকে দিতে হবে ডক্টর ইউনূস। পাঁচু টিভি অবশ্যই জবাব দিয়ে দিতে হবে। জবাব ছাড়া আমরা এখান থেকে যাব না। জবাব চাই, আমার জবাব চাই, আপনাদের কাছে জবাব চাই, জবাব দিয়ে যেতে হবে। ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, বলতে ভুলে গেছি, এই যে বাঁদরের গলায় মুক্তোর মালা, ওরাং ওটাং বাঁদরের গলায় মুক্তোর মালা যে ঝোলানো হয়েছে বাংলাদেশে, তার কারণে কিন্তু আমার মাথায় গোবর ভরা হয়েছে। আমার মাথায় শুধু গোবর নেই, মানুষের মলও রয়েছে, যার কারণে আমি এই উন্নত মানের সব রিপোর্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি। বুঝতে পেরেছেন? আমরা এই যে বাংলাদেশের মানুষরা ভবিষ্যতে কি করবে, মাটি খেয়ে থাকবে না প্লাস্টিক খেয়ে থাকবে না capsule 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 ইয়ে উদ্ভাবন হবে। আসুন আপনাদেরকে দেখাই, এই জমি যদি না থাকে তাহলে কি হবে? মানুষের ক্যাপসুল খেয়ে থাকবে, তাই না? এই যে এই জমির মধ্যে আরেকটা জমি তৈরি হবে, এই দেশের মধ্যে আরেকটা দেশ তৈরি হবে। আমাদের উন্নত মস্তিষ্ক দিয়ে আমরা কিন্তু এটা খুঁজে বের করব, তাই না? একটা করে মলম লাগাবেন আর আপনার মনে করেন একটা করে দেশ তৈরি হয়ে যাবে। একটা করে মলম লাগাবেন।
আবার আবার মলমের কথা।
ও হো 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 হো, ইস, ভুলে যাচ্ছি রে বাবা রে। না মানে ঘটনা হচ্ছে যে না, মলম না, আপনাদের আমার মাথায় যাই থাকুক, গোবর থাকুক, গু থাকুক, যাই থাকুক, কিন্তু আমার যে নিউজ স্টাইল অপ্রতিরোধ্য, অদ্বিতীয়, অস কি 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 রে কি, আরে ভালো ভালো শব্দ ক, ভালো ভালো শব্দ ক। আমি তো তোরা কি প্যান নেমে যাচ্ছে, কি করিস তোরা? হ্যাঁ,
এক এক অদ্বিতীয়ম, মানে এরকম আর কেউ নাই এই টাইপের।
সামনে সামনে কিন্তু আর কিছু দেখতে পাচ্ছি না, আমার কিন্তু শরীরটা খারাপ লাগছে। কি করে কি করে কি করে কি কি বলো তাই?
থাকবে না, জমি থাকবে না। আমি বলছি জমি থাকবে না, আমি বল
আমি বলছি, আমি বলছি এই জমি থাকবে না, এ জমি আমরা রাখবো না, এ জমি রাখবো না, এ জমি আমরা আমেরিকাকে কাক দেবো। আরে স্ক্রিপ্ট কি, তাড়াতাড়ি স্ক্রিপ্টটা কয়, আমি তো স্ক্রিপ্ট ভুলে যাচ্ছি।
থাকতে হবে, আমাদের প্লাস্টিক খেয়ে থাকবো।
আমরা প্লাস্টিক খেয়ে থাকবো, আমরা আমরা প্লাস্টিক খেয়ে থাকবো, আমরা কি খেয়ে থাকবো?
আচ্ছা,
আমরা মাছ খেয়ে থাকবো, আমরা পুকুর বানাবো, হ্যাঁ, আর দেশ বিদেশে লিজ দিয়ে দেবো।
কিন্তু
হ্যাঁ, আর পারছি না, আর পারছি না।
দেশে রাখবো। আচ্ছা আচ্ছা
ও মা, কি করে আর পারছি।
আচ্ছা।